তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাহে রমজানুল মুবারকের খুবই সুন্দর মনোমুগ্ধকর কোরআনের তথ্যাবলী নিয়ে বিশেষ অনুষ্ঠান দরসে তারাবি নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা প্রতিদিনের ন্যায় আজকেও কুরআনুল কারীমের তেরোতম পারা যা আমরা তারাবির মধ্যে পড়েছি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তেরোতম পাড়ায় আজকে আমরা আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর বিশেষ করে আজকে হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের বিশেষ ঘটনা, খুবই সুন্দর একটি ঘটনা। তো আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই গল্পের কিছু অংশ গত পর্বে আমরা শ্রবণ করেছি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে পরিপূর্ণভাবে শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দুরূদে পাকের অসংখ্য বেশুমার ফজিলত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে রেখে দিয়েছেন। যেমন আল্লাহর প্রিয় হাবিব হাবিবে লাবিব মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অগণিতভাবে দৈনিক আমাদের একটি ওয়াজিফার অংশ করে নেওয়ার, দুরূদ পাক পাঠ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা নিয়ত করে নিই, কারণ হাদিসে পাকের মধ্যে এই ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা নিয়ত করি আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের নিয়তে কোরআনে পাকের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর কালাম কোরআনে পাক শ্রবণ করার নিয়তে এর তর্জুমা, এর ব্যাখ্যা, কোরআনে পাকের ঘটনা আমরা শ্রবণ করার নিয়তে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দেখার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা তেরো নম্বর পাড়ায় আজকে যে তেলাওয়াত করব তা হচ্ছে গত পর্বে আমাদের ঘটনা আলোচনা করেছি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। আল্লাহ পাকের দয়ায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিশর এর বাদশাহ, আলহামদুলিল্লাহ ইনি মিশরে আল্লাহ তাআলা দয়ায় আলহামদুলিল্লাহ বড় হয়েছেন, মিশরের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তো সেই ঘটনার প্রেক্ষিতেই আজকের পারা শুরু করেছেন। আমরা শুনেছি জুলাইখা যিনি ছিলেন, ইনাকে যখন দাওয়াত দিয়েছিলেন, এনাকে যখন আহ্বান করেছিলেন ওনার প্রতি, তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর থেকে বেঁচে ছিলেন। কিন্তু অনেক সময় আমরা বিভিন্নভাবে মানুষদেরকে প্রতারণা করিয়ে থাকে বা মানুষদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে থাকে। আমরাও প্রায় সময় বিভিন্ন জায়গা থেকে শুনেছি এই ব্যাপারে ঘটনা, কিন্তু আমরা সহিভাবে যদি জানতে চাই, আমরা যদি কোরআনে পাকের মধ্যে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রব্বি ইন্না রব্বি গফুরুর রহিম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন যে আমি আমার সমস্ত কিছু মানুষের কাছে প্রকাশ করে দিলাম যে আসলেই আমি কোনো গুনাহগার নই, বা আসলে আমি এর মধ্যে কোনো দাবিদার নই, যে মানুষ আমাকে যা ভাবছে। তো এটি যখন ইনি মানুষের কাছে, মানুষের সামনে প্রকাশ করে দিলেন এবং ইনি বললেন যে আমি কোনো খিয়ানত করি নাই, এই দরবারে থেকে, বাদশাহের দরবারে কোনো খিয়ানত করি নাই, আর আমার উপরে যে ইলজাম দেওয়া হয়েছে, আমার উপরে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমি এই সমস্ত কিছু থেকে পাক এবং পবিত্র। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন যে আমি যে মানুষের কাছে নিজেকে বেগুনাহ, আমি যে দোষী না, এটা সাব্যস্ত করছি, এটার মধ্যে তো এমন তো নয় যে আমি আমার নিজেকে কিছু ভালো কিছু মনে করছি। একজন নবীর আল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসার ধরন ছিল এরকম যে আমি আমার নফসকে কন্ট্রোল করার মালিক নই। তখন ইনি বললেন, ওয়ামা উবাররিউ নাফসি, না, আমার নফস, আমার মন সমস্ত কিছু থেকে পবিত্র, এটা কখনো হতে পারে না। বললেন যে না, এটা না, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রহিমা রব্বি, নিশ্চয় নফস, নফসে আম্মারা, মানুষের যে নফস রয়েছে এটি মানুষদেরকে বিসুই, খারাপ দিকে ধাবিত করে। এটা আমি ইউসুফ হই অথবা অন্য কেউ হোক, মানুষের মন কন্ট্রোল করা এটা একমাত্র দায়িত্ব হচ্ছে মহান আল্লাহ পাকের। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে কিভাবে মহান আল্লাহ তাআলার দরবারে পেশ করছেন যে আমি কোনো কিছুর মালিক নই। এরপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহকে বলেছিলেন, যিনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মিশরের যেখানে বড় হয়েছেন ওইখানে যিনি বাদশাহ ছিলেন, ইনাকে বলেছিলেন যে এ বাদশাহ, আপনি আমাকে আপনার এ বাদশাহিত্বের সমস্ত খাজানার দায়িত্ব, সমস্ত কিছুর চাবি, সমস্ত রাজপ্রাসাদের দায়িত্ব আপনি আমাকে দিয়ে দেন এবং আমি এগুলোর হেফাজত করব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহকে এইভাবে পেশ করলেন যে আমি সমস্ত কিছুর হেফাজত করব, আপনি আমাকে সুলতানাত বা বাদশাহিত্ব, আপনার সমস্ত কিছুর দায়িত্ব দিতে পারেন। এই কথা বলার পর এনার নিজের থেকে চাওয়ার এক বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশাহ এনার দরবারে ডাকলেন এবং ডেকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এনাকে বাদশাহের তাজ এনার মাথায় মুকুটে পরিয়ে দিলেন, এনার মাথার মধ্যে বাদশাহের মুকুট পরালেন এবং এনাকে তলোয়ার এবং মোহর, বাদশাহিত্বের একজন রাজার যা কিছু প্রয়োজন আছে সমস্ত কিছু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রদান করলেন। মনে রাখবেন এখানে একটি জিনিস, যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মানে এটা না নিজে নিজে নিজের বাদশাহিত্ব হওয়াকে বুঝিয়েছেন বা ইনি রাজপ্রাসাদ চেয়েছেন এমন কোনো কিছু না। অর্থাৎ যেন আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে দাবিত করতে পারে এবং প্রত্যেকেই জানে যদি দেখে যে আমি যদি এটার দায়িত্ব নেই তাহলে এটার যথার্থভাবে দায়িত্ব পালন হবে, এবং আমি যদি না নেই বা আমরা যদি বা আমার সামনে যদি আমি এটাকে বাধা না সৃষ্টি করি বা বাধা না দিই, আমার ক্ষমতা আছে, এটা যদি একজন না হক, যিনি এটার হক নয়, যিনি এটার দায়িত্ব নেওয়ার পাওয়ার যার কাছে নাই, দায়িত্ব নেওয়ার এবিলিটি যার কাছে নাই, তার কাছে চলে গেলে এটা ধ্বংস হয়ে যাবে। তখন একজন ইমানদারের দায়িত্ব হচ্ছে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, সমস্ত কিছু টিকিয়ে রাখার জন্য নিজেকে সামনে অগ্রসর করা। মূলত উদ্দেশ্য এটা না যে আমি বাদশাহিত্য পাবো, আমি সুলতানাত পাবো, আমি রাজা হব, এটা কখনো হতেই পারে না। আর আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম এগুলো নিজেকে বলেছেন, এটা ছিল ইনার আজিজি, এটা ছিল ইনার ইনকিসারি, এটা ছিল ইনাকে আল্লাহর দরবারে ছোট করার পদ্ধতি। কিন্তু আমরা কোনোদিন বলতে পারবো না, কারণ আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামগণ তারা হচ্ছে সমস্ত গুনাহ থেকে মাসুম, পবিত্র। আল্লাহ তাআলা তাদেরকে মাসুম করে রেখেছেন। তো আল্লাহ পাকের দয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বাদশাহিত্ব দিয়ে দেওয়া হয়েছে, তো মিশরের বাদশাহ ইনার কাজে এভাবে সন্তুষ্ট হলেন যে আলহামদুলিল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোনো কাজ করতেন ওই কাজের মধ্যে উনি কোনো বাধা বা প্রশ্ন করতেন না, এমনভাবে ইনার উপরে সবাই সন্তুষ্ট ছিলেন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইনাকে দায়িত্ব দেওয়া হলো সুলতানাত চালানোর জন্য, ইনি এত সুন্দরভাবে পরিচালনা করছেন ইসলাম সিস্টেমে আল্লাহর দিনকে কায়েম করার লক্ষ্যে ইনি যেভাবে ইনার সুলতানাত চালিয়েছেন, যখন পুরো পৃথিবীর মধ্যে খাবারের সংকট দেখা দিয়েছিল, পুরো পৃথিবীতে মানুষ গুরবাতের দিকে চলে যাচ্ছিল, দারিদ্রতার দিকে চলে যাচ্ছিল, মানুষ কষ্টের মাঝে পড়ে যাচ্ছিল, ওই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ভাই, আমরা জানি যারা ইনাকে কুয়াতে ফেলে দিয়েছিল, তারাও পর্যায়ক্রমে কাফেলার সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে ইনার ভাইয়েরা আসলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার ভাইদেরকে দেখে ইনি চিনে গিয়েছেন যে এগুলো হচ্ছে আমার ভাই। কিন্তু এনার যারা ভাই ছিল এনারা কেউ চিনতে পারেনি যে ইনি হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এখন বাদশাহ। আমরা যে ভাইকে কুয়ার মধ্যে ফেলে দিয়ে এসেছিলাম ওই ভাই হচ্ছে এখন বাদশাহ। ইনি যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাদশাহ, ইনার ভাইরা ইনাকে চিনতে পারেনি। কিন্তু যখন ইনাদেরকে বিদায় দেয়, বিদায় দেওয়ার সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনাদেরকে বলেছিলেন, তোমাদের যে ছোট ভাই আছে, তোমাদের ছোট ভাই ইনাকে সামনের বার যখন আসবেন সঙ্গে করে নিয়ে আসবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দরবার থেকে বিভিন্ন জিনিস রাজপ্রাসাদ থেকে তার ভাইদের কাছে নিজের থলে করে কাপড়ের মধ্যে বা যেই সিস্টেমে খাজানা দেওয়ার কথা ছিল, মাল সম্পদ দেওয়ার কথা ছিল ইনাদেরকে চলার জন্য, খাবারের জন্য, ওই সম্পদ যখন দিচ্ছিলেন তো সকলেই একটু কম দামে সম্পদ নিয়ে যাচ্ছিলেন। কিন্তু ওই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার গোলামদেরকে বললেন, এই যে যারা আসছে তাদেরকে তোমরা যে সামান দিবে এর টাকা বা এর কিমত, এর যে দাম আসবে এর যে মূল্য আসবে এটিকে তোমরা তাদের থেকে নিয়ে তাদের ভিতরে, অর্থাৎ যেই সম্পদ তারা বাড়িতে নিয়ে যাবে এর মধ্যে সামানের মধ্যে এটিকে লুকায়িত করে দিবে, তারা যেন বাড়িতে নিয়ে যায়, যেন বুঝতে না পারে। এবং যাতে করে আমরা যদি সরাসরি তার তাদের টাকাগুলো গ্রহণ না করি তাহলে তাদের কাছে হয়তো খারাপ লাগবে বা একটু লজ্জিত হবে। তো তারা যদি বাড়িতে যাওয়ার পর গিয়ে দেখে যে সম্পদের সাথে সাথে তাদের যে টাকা ছিল, যে টাকা দিয়ে তারা ক্রয় করেছিল, এই টাকাগুলো পর্যন্ত ফেরত এসেছে, তখন তারা খুশি হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভাইদেরকে এইভাবে তাদের সম্পদ, তাদের সামান, তাদের জিনিসপত্র প্যাকেট করে তাদের বাড়িতে পাঠিয়ে দিলেন, তাদের সাথে ওই প্যাকেটের মধ্যে যার যার টাকা ওই প্যাকেটে ছিলেন। যখন ভাইয়েরা ইনার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গেলেন, গিয়ে বললেন যে মিশরের যিনি বাদশাহ আছেন ইনি এত ইজ্জতওয়ালা, এত সম্মানওয়ালা, ইনার শান মান বর্ণনা করার সাথে সাথে বললেন যে ইনার দিল খুব নরম, ইনি আমাদেরকে অনেক ইজ্জত করেছেন, মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন। যখন এই কথা সমস্ত ভাইয়েরা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন এবং এটিও আরজ করলেন যে যিনি বাদশাহ আছেন উনি আমাদের কাছে একটি প্রস্তাব রেখেছেন, আমরা যখন সামনের বার এনার কাছে জিনিসপত্র কিনতে যাব, ক্রয় করতে যাব, দ্রব্যমূল্য, তখন আমরা যেন আমাদের ছোট ভাইকে সাথে নিয়ে যাই। তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, বানিয়ামিনকে তোমরা সাথে নিয়ে যাবে, অথচ বানিয়ামিন ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ছোট ভাই, অর্থাৎ অন্যান্য ভাইরা যারা ছিল ওনারা ছিল, ওনাদের মা ছিল আরেকজন, বাবা একই ছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ভাই বানিয়ামিন যিনি ছিল, ইনি এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে এক মায়ের পেটের সন্তান ছিল, সেই জন্য ওনাকে নিয়ে আসার জন্য বলেছিলেন। তখন ভাইদেরকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে ক্বাল হাল আমানুকুম আলাইহি ইল্লা কামা আমিনতুকুম আলা আখিহি মিন ক্বাবলু ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। বললেন যে আমি আমার এই ছোট সন্তানকে তোমাদের কাছে দিয়ে দেব, পূর্বের সময় তোমরা যেভাবে ইউসুফকে নিয়ে আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনাকে নিয়ে যেভাবে আমার সাথে ঘটনা করেছো, এভাবেও এবারা তোমরা এরকম করবে। তখন বললেন না, আমরা করব না। কিন্তু যখন তাদের যে সামান ছিল, ওই সামানগুলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে খুললেন, খোলার পর দেখলেন যে ওইখানে তাদের যে টাকা, যে টাকা দিয়ে তারা এই জিনিসপত্র কিনেছিল, ওই টাকাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দিয়েছেন। তখন ভাইয়েরা বললেন যে দেখেন বাদশাহ আমাদেরকে কত মহাব্বত করে ভালোবাসে, আমাদের প্রতি কত মহাব্বত দেখিয়েছে, ওনার কথা যদি আমরা না মানি কিভাবে হয়। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে বুঝাতে লাগলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যায়ে কসম দিয়ে রাজি হলেন, ঠিক আছে তাকে নিয়ে যাবে, তবে আমার সাথে কসম দিতে হবে, তার সাথে এমন কোনো কিছু করবে না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি দিলেন। তখন অনুমতি দেওয়ার সাথে সাথে তারা যাওয়ার জন্য রওনা হলেন এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নসিহত করলেন কিছু, এর সাথে সাথে বললেন, ক্বালা ইয়া বানিয়া লা তাদখুলু মিন বাবি ওয়াহিদিন ওয়াদখুলু মিন আবওয়াবি মুতাফাররিকা। বললেন যে হ্যাঁ আমার সন্তানেরা, তোমরা যখন রাজপ্রাসাদে প্রবেশ করবে তোমরা একসাথে সবাই প্রবেশ করিও না, বরঞ্চ তোমরা আলাদা আলাদাভাবে আবওয়াবি মুতাফাররিকা, আলাদা আলাদাভাবে তোমরা রাজপ্রাসাদে প্রবেশ করবে। কারণ উলামায়ে কেরামগণ লিখেছেন এটার মূলত উদ্দেশ্য ছিল এই জন্য যাতে তোমাদের উপরে কোনো বদনজর না লেগে যায়, সেজন্য তোমরা ঘরে প্রবেশের সময়, রাজপ্রাসাদে যাওয়ার সময় আলাদা আলাদাভাবে তোমরা প্রবেশ করবে। এরপর যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার ভাইকে নিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেলেন, যাওয়ার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার ভাইকে বানিয়ামিনকে চিনে গেলেন যে এটি আমার ছোট ভাই, এবং বানিয়ামিনের সাথে আলাদাভাবে সাক্ষাৎ করে পরিচয় দিলেন যে আমি হচ্ছে আপনার ভাই বা আমি আপনার মায়ের পেটের ভাই। এভাবে ইনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইকে পরিচয় দিলেন। কিন্তু পর্যায়ক্রমে আমরা যদি সংক্ষিপ্তভাবে বলতে যাই, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শেষ পর্যায়ে তাদের ভাইদের কাছে পরিচয় দিলেন যে তোমরা আমাকে কি চিনো, তখন তারা বললেন না। বললেন যে তোমরা মনে আছে তোমাদের কুয়ার মধ্যে যে ইউসুফকে ফেলে দিয়েছিলে? বললেন, ভাইয়েরা আশ্চর্য হয়ে বললেন, আচ্ছা এই ইউসুফ আপনি তো না? তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে হ্যাঁ, আমি হচ্ছে ওই ইউসুফ, আর আল্লাহ তাআলা আমার সবরের বদৌলত, আল্লাহ তাআলা আমার ধৈর্যের বদৌলতে আল্লাহ তাআলা আজকে এই শান শৌকত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। বললেন আল্লাহ তাআলা আমাকে এই শান শৌকত দিয়েছেন আমার ধৈর্যের বদৌলতে। আর আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ যখন এভাবে ঘটনাক্রমে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার বাবার কথা শুনলেন যে ইনার বাবা খুবই অসুস্থ আছেন এবং খুবই কষ্টের মাঝে আছেন, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার যে কামিজ, আমার যে চাদর রয়েছে এটা আপনারা নিয়ে যান, আমার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আপনারা যখন নিয়ে যাবেন এটা তার চোখে এটাকে মালিশ করতে বলবেন। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা এই কমিজকে নিয়ে অর্থাৎ এই চাদরকে নিয়ে যখন গেলেন, যাওয়ার সাথে সাথে যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সন্তানেরা ওই চাদর নিয়ে আসছিলেন, রাস্তায় এখনো বাড়ির সামনে আসেনি, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে বলতে লাগলেন, আমি আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, আমি আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ, কেমন মহাব্বত ছিল ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে কেমন মহাব্বত করতেন। বললেন আমি আমার সন্তান ইউসুফের ঘ্রাণ পাচ্ছি আমি। তখন মানুষরা বলছেন যে ইনি তো অনেক আগেই আপনার থেকে দূর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আপনি ঘ্রাণ পাচ্ছেন, এটা কিভাবে সম্ভব? কিন্তু যখন এনার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ওই চাদর নিয়ে বাবার কাছে আসলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের মধ্যে এটিকে লাগালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকেও, এই কথাকে উল্লেখ করলেন, ফালাম্মা আন জা আল বাশীরু আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বললেন যে আমি যে চাদর শুনতে পেয়েছি এটি অন্য কিছু না, এটাতে আমি দেখতে পাচ্ছি আমার ইউসুফের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আর যখনই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই চাদর ইয়াকুব আলাইহিস সালামের চোখে মুখে মাখলেন, সাথে সাথে ইনি সুস্থ হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে খুবই সুন্দর একটি কথা উল্লেখ করেন যে এই চাদরটি বলা হয়েছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে কূপের মধ্যে তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিয়েছিলেন ছোট অবস্থায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা বারো নম্বর পাড়ায় ঘটনা শুনেছি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই চাদর দিয়েছিলেন। আর এই চাদরের মূল রহস্য বললেন এটি ওই চাদর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে চাদর প্রদান করেছিলেন, যে চাদর দিয়েছিলেন, এটি হচ্ছে সেই চাদর। দেখুন একটি মুবারক কাপড়ের কেমন বরকত, তাহলে বোঝা গেল মুবারকময় জিনিসকে নিয়ে চোখে মুখে লাগানো, এটাকে সম্মান করা, এটাকে ইজ্জত করা, এটাকে তাবারক মনে করা, এটাকে শিফা মনে করা, এটা কোনো বেদাত বা শিরিক হতে পারে না, বরঞ্চ এটা হচ্ছে বরকত নেওয়ার একটি মাধ্যম। আপনার যদি বিশ্বাস থাকে বরকত পাবেন, এটা আমরা আজকে কোরআন থেকে জানতে পারলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুধু এই ঘটনা যদি পড়ি আমাদের পুরো অনুষ্ঠান এই ঘটনাতেই শেষ হয়ে যাবে, এরপরও বিস্তারিতভাবে আমরা শেষ করতে পারবো না। যাই হোক, তেরো নম্বর পারা আমরা যদি পরিপূর্ণভাবে পড়ি ইনশাআল্লাহ পরিপূর্ণ ঘটনা আমরা বুঝতে পারবো। শেষ পর্যায়ে এতটুকু আরজ করব, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শেষ মুহূর্তে বাকি এগারো ভাই যারা ছিল সকলেই এসে এনাকে সেজদা করেছিলেন। যখন ইনারা জানলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন যিনি বাদশাহ, ইনি হচ্ছে এনাদের ভাই এবং এনারা যাকে ফেলে দিয়েছিলেন, তো এনার ভাইয়েরা শর্মিন্দা হয়েছেন এবং খুবই অনুতপ্ত হয়েছেন এবং এনার কাছে সেজদা করেছেন। মনে রাখবেন এই সেজদাটা ছিল সেজদায় তাজিম, এটি কোনো মাআযাল্লাহ ইবাদতের সেজদা ছিল না, তাজিম সেজদা। ওই অবস্থায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এটা জায়েজ ছিল, সেজন্য এই সেজদা করেছেন। আর আমরা পড়েছি শুরুতেই, আমরা সূরা ইউসুফের শুরুতে পড়েছিলাম যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এনার একটা স্বপ্নের কথা বলেছিলেন যে আমি রাত্রে ঘুমের সময় দেখেছিলাম স্বপ্নের মাঝে যে আল্লাহ তাআলার এগারোটি তারকা আমার এক পায়ে এসে সেজদা করেছে, আর এটাই আল্লাহ তাআলা এই স্বপ্নের ব্যাখ্যার তাবির যেটা ছিল এটা আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন, সত্যায়িত করেছেন যেভাবে উনি স্বপ্নে দেখেছিলেন এবং ওই সময় এটার ব্যাখ্যা করেছিলেন। এর মানে হচ্ছে এনার ভাইয়েরা এনার কাছে আসবে, এনার কাছে সিলিন্ডার করবে। আর এটা আল্লাহ তাআলা কোরআনে পাকে বললেন। অনেক পরে লাস্টে গিয়ে ওই ভাইয়েরা ঠিক এনার কাছে এসেছেন। যেভাবে তারকারা এনাকে সেজদা করেছিলেন, এনার ভাইয়েরাও এনাকে সেজদে তাজিম করেছিলেন। আর মনে রাখবেন ওই জামানার মধ্যে সেজদে তাজিম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে এটি জায়েজ ছিল, কিন্তু আমাদের শরীয়তে এটি জায়েজ নেই, এটি হচ্ছে হারাম। তাজিমি সেজদার ব্যাপারে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কঠোরভাবে কিতাবও লিখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অনেকে আপনাদেরকে কোরআনের ঘটনা বলে কোরআন থেকে দলিল দেওয়ার চেষ্টা করবে, তো মনে রাখবেন এই জিনিসটি যে এটি তাজিমি সেজদা ছিল, আর তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে এটি জায়েজ ছিল, যেটা আমাদের শরীয়তে বর্তমানে জায়েজ নেই, এটি হারাম রয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনছিলাম তেরো নম্বর পাড়ার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা তেরো নম্বর পাড়া আরেকটি সূরা রয়েছে, সূরা রা'দ। এই রদ সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে যদি শ্রবণ করতে যাই, যে সূরা রা'দ এর মধ্যে ছয়টি রুকু এবং তেতাল্লিশটি আয়াত রয়েছে। আর সূরা রা'দ বলা হয় যে বৃষ্টির মাঝে আমরা প্রায় সময় দেখি হঠাৎ বিজলি যেটাকে বলে, আমরা বিজলি হিসাবে যেটাকে চিনি, এটাকে আরবিতে বলা হয় রা'দ। বিজলির মতন হঠাৎ যেটা চমক দিয়ে ওঠে, একটি আওয়াজ আসে, এটাকে বলা হয় রদ, বিজলি, বৃষ্টির সময় যেটা হয়ে থাকে। তো এই রদ মূলত বলা হচ্ছে যে যেখানে বিজলি পড়ে বা যে জায়গাতে বিজলি আওয়াজটি হয় ওই জায়গার উদ্দেশ্য এখানে, অথবা কিছু কিছু মুফাসসিরিন কেরামগণ বলেছেন এখানে রদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে একজন ফেরেশতার নাম এই বিজলিকে বৃষ্টির সময় প্রদান করেন, আল্লাহ পাকের হুকুমে ওনাকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। তো এই সূরার মধ্যে এই বিজলির আলোচনা করা হয়েছে, রদের আলোচনা করা হয়েছে, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাসিবতের দিকে ইতিবার করে সূরা রদ নাম রেখেছেন। আর মনে রাখবেন সূরা রদের মধ্যে তিনটি জিনিসই খুবই সুন্দরভাবে আলোচনা করেছেন। সর্বপ্রথম হচ্ছে তাওহীদের আকাইদ, তারপরে হচ্ছে রিসালাতের আকাইদ এবং বিশেষ করে আখিরাতের আকাইদ। এই তিনটি বিষয় সূরা রদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এর কুদরতকে এই সূরার মধ্যে বয়ান করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো আসমানকে কিভাবে কোনো দেওয়াল ছাড়া, কোনো খুঁটি ছাড়া কিভাবে আল্লাহ তাআলা এই আসমানকে দাঁড় করে রেখেছেন এবং বললেন যে সূর্য, চন্দ্র এইগুলোকে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে নিজামের সাথে এগুলোকে চালাচ্ছেন এবং জমিনের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে পাহাড়কে, জমিনকে জমিনকে জমিনের মধ্যে পাহাড় দিয়ে যেভাবে প্যারাক মেরে কোনো জিনিসকে খুঁটি দেওয়া হয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাহাড় দিয়ে প্যারাকের মতন যেভাবে একটি জিনিসকে খুঁটি দেওয়া হয়, এই জমিনকে আল্লাহ তাআলা কিভাবে খুঁটি দিয়েছেন চিন্তা করতে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সমস্ত কুদরতের দিকে চিন্তা করার আলোচনা করেছেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, তেরো নম্বর পারাতে যদি আমরা দেখি আরেকটি জিনিস, সূরা ইব্রাহিমও তেরো নম্বর পারায় রয়েছেন। আর এই সূরা ইব্রাহিম এর মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে খুবই সুন্দরভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর হযরত নূহ এবং অন্যান্য নবীদের আলোচনা জিকির করেছেন এবং বললেন যে আয়াত নম্বর একুশের মধ্যে বলা হয়েছে কিয়ামতের দিন যখন মুজরিম যারা, জাহান্নামী যারা একে অপরের সাথে কথাবার্তা বলবে, তখন একে অপরের সাথে কথা বলার পর জাহান্নামী একজন আরেকজনকে বলবে যে দুনিয়াতে একজন আরেকজনকে গুনাহের দাওয়াত দিয়েছিল, তুমি তো আমাকে গুনাহের দাওয়াত দিয়েছো, এবার তুমি আমার পক্ষ থেকে জাহান্নামের আযাব সহ্য করো। তখন সে বলবে না, আমি দেই নাই। শয়তানকে দেখবে, সবাই শয়তানের কাছে যাবে, বলবে তুমি তো আমাদেরকে প্রচারণা করে, আমাদেরকে প্রতারণা করে গুনাহের দিকে ধাবিত করেছো, এবার জাহান্নামের আযাব কিছুটা সহ্য করো। শয়তান তখন বলবে তোমরা কেন আমাকে ফাঁসাচ্ছ, তোমরা নিজেরাই তো জানতে যে এটা করলে গুনাহ, এটা করলে আযাব, এখন আমি তোমাদের সাথে নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এভাবে ঈমান, কুফর এবং মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য আল্লাহ তাআলা এই তেরো নম্বর পারা শেষ মুহূর্তে গিয়ে আল্লাহ তাআলা বয়ান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের অনুষ্ঠানে যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। যা শিখেছি সহি সঠিকভাবে এর উপর আমল করার সঠিক সঠিক বুঝ আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো আপনাদেরকে বলবো, দেখেন সংক্ষিপ্ত সময়ে পরিপূর্ণ আলোচনা করা সম্ভব নয়, একটু ধারণা দেওয়া, আর এটার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন নিজে পড়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এগুলো আরও সুন্দরভাবে যদি আমরা পড়তে চাই, বাংলা কানজুল ইমান আলহামদুলিল্লাহ যেটি রয়েছে, যদি সম্ভব হয় খাজাইনুল ইরফান, কানজুল ইমান বারায় খাজাইনুল ইরফান, তো এই কিতাবটি যদি আমরা সংগ্রহ করতে পারি, আলহামদুলিল্লাহ মাকতাবাতুল মদিনাতেও রয়েছে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনারা এই সমস্ত ঘটনা অনেক সুন্দরভাবে আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে বলবো, অনেক সময় অনেকে বলে থাকে কোন কিরা কোরআন পড়বো, কোন তাফসির পড়বো। আপনি বাজারের মধ্যে বিভিন্ন রকমের তাফসির পাওয়া যায়, আজকে কে করেছে কেউ জানে না, হতে পারে নাউজুবিল্লাহ এখানে অনেক কথা আছে যেগুলো বিশ্বাস রাখলে ইমানও চলে যেতে পারে। যেন আপনাকে দাওয়াত দিব, কোনো অটোমেটিকলি বা নিজের থেকে নির্ণয় না করে একজন আলিম থেকে পরামর্শ নিয়ে, সুন্নি আকিদাওয়ালা আলিম থেকে পরামর্শ নিয়ে, অথবা আপনাকে আমি নিজেও আজকে দাওয়াত দিব যদি সম্ভব হয় কানজুল ইমান খাজাইনুল ইরফান এটিকে আপনারা সংগ্রহ করুন, এটি পড়ার চেষ্টা করুন। এটি বাংলা রয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে সহজভাবে সরল ভাষায় আলহামদুলিল্লাহ এই তাফসিরের কিতাব লেখা হয়েছে। আপনাদেরকে বলবো আপনারা চাইলে অধ্যয়ন করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই অনুষ্ঠানে আমরা যা শিখেছি এরপর আমল করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানুল মুবারক মাদানী চ্যানেলের সাথে কাটাতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।